ওহাবিরাও অনেক ধরনের কথা বলে, সব কথা কানে নেওয়া যাবে। 27শে রজব নামাজ এবং রোজা, এই দুইটা আমল ইনশাআল্লাহ আপনারা করবেন। মা বোনদেরকেও বলে দিবেন এই আমলটা করার জন্যে।
আমাদের দেশে অনেকে মনে করেন না মেরাজের রাত্রে আলাদা নামাজ আছে, দুই রাকাত দুই রাকাত করে এত রাকাত, এই সূরা এতবার, ওই সূরা এতবার, এরকম কোন নামাজের কথা হাদিসে বর্ণিত হয় নাই।
যারা বলবে এটা করা যাবে না, তাদের কাছে আদবের সাথে দলিল তলব করবেন যে এটা যে করা যাবে না এটার দলিল কি, কোন মুজতাহিদ বলেছেন এটা করা যাবে না। আপনি বললে হবে না, আমি বললে হবে না, বললে ন্যূনতম একজন মুজতাহিদের রায় লাগবে যে একজন মুজতাহিদ, একজন হাফিজুল হাদিস বলেছে এটা নাজাইজ, বিদআত। এটা রজব মাস, আমাদের কিছু করণীয় এই মাসে রয়েছে। সেটা হলো রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রে আমরা মসজিদে জড়ো হব অথবা যার যার ঘরে আমরা সাধ্য অনুযায়ী নফল নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত, জিকির আজকার করব। ওয়াজ মাহফিল হলে মসজিদে ওয়াজ নসিহত হলে আপনারা সেখানে অ্যাটেন্ড করবেন, শুনবেন, জিকির আজকার, দোয়া মোনাজাতে শরীক হবেন। পরের দিন 27 তারিখে আপনারা রোজা রাখবেন। আমরা সুন্নি মুসলমান শুধু একটা রোজা কখনই রাখি না, দুইটা বা তিনটা রাখি। সেই হিসাবে আপনারা দুইটা অন্তত ভাগে রোজা রাখবেন, 26 তারিখ একটা, 27 তারিখ একটা। রজব মাসের আমল এটা। এটার ব্যাপারে বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে এবং ফাদাইলুল আওকাত লিল বাইহাকির মধ্যে হাসান সনদের হাদিস রয়েছে, ফি রাজাবিন লাইলাতুন ওয়া নাহারুন মান সামা যালিকাল ইয়াউমা কানা কামান সামা মিনাদ দাহরি মিআতা সানা ওয়া মান কামা তিলকাল লাইলাতা কানা কামান কামা মিনাদ দাহরি মিআতা সানা। আল্লাহর হাবিব বলেছেন রজব মাসে একটা দিন এবং একটা রাত রয়েছে, যারা ওই এক রাতে আল্লাহ তাআলার বন্দিগিতে কাটিয়ে দেয়, কিয়াম করে মানে নফল নামাজ পড়ে এবং দিনের বেলা রোজা রাখে, প্রিয় নবীজি বলেছে তার এক রোজা এবং এক রাতের বন্দিগি 100 বছর নফল নামাজ, 100 বছর নফল রোজার সমান সওয়াব হবে। ধর্মের মধ্যে যদি কেউ হঠাৎ করে সলিমুদ্দিন কলিমুদ্দিন এসে বলে যে এটা বেদাত, তার কথার কোনো ভ্যালু নাই, কোনো গুরুত্ব দেওয়া যাবে না। কিন্তু একজন মুজতাহিদ, একজন হাফিজুল হাদিস যদি বলে এটা বিদাত, তখন এটা গুরুত্ব দিতে হবে। হঠাৎ করে একজন এসে বলবে শবে মেরাজের কোনো রোজা নাই, নামাজ নাই, তার এই কথার দলিল তলব করবেন যে কোন মুজতাহিদ, কোন হাফিজুল হাদিস বলেছে এটা বেদাত, দলিল দেন। দলিল দিলে ওকে, আর দলিল ছাড়া হইলে তার ওখানে মানে ভুল স্বীকার করে মাফ চাওয়া ছাড়বেন।
শবে মেরাজের নামাজ কয় রাকাত এবং পড়ার পদ্ধতি কি? শবে বরাতের নামাজ আছে ভাই, এবং রাকাতও আছে, আমরা অনেকে জানি না। শুনেন আজকে শবে মেরাজের নামাজ হলো 5 ওয়াক্ত। কয় ওয়াক্ত?
শবে মেরাজ উপলক্ষে বা মেরাজকে কেন্দ্র করে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কারণ এই পাঁচ ওয়াক্ত নামাজ কোত্থেকে আসছে? অতএব এটা মেরাজ উপলক্ষের নামাজ বলা যায়, মেরাজকে কেন্দ্র করে এই নামাজ আসছে, তাই না? অতএব মেরাজের নামাজ বলতে যদি কিছু থাকে তাহলে সেটা হলো কোন নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। আর পাঁচ ওয়াক্ত নামাজের রাকাত সংখ্যা নিয়ম তো জানা আছে, তাই না? অতএব তাহলে আর মেরাজের নামাজের আলাদা নিয়ম না বললেও চলবে। আমাদের দেশে অনেকে মনে করেন না মেরাজের রাত্রে আলাদা নামাজ আছে, দুই রাকাত দুই রাকাত করে এত রাকাত, এই সূরা এতবার, ওই সূরা এতবার, এরকম কোন নামাজের কথা হাদিসে বর্ণিত হয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ হয়েছে সেটা সত্য, বরং মহাসত্য। তার ইসরা হয়েছে সেটি সত্য, মহাসত্য, কোরআনে আয়াত আছে, অস্বীকার করলে ঈমান থাকবে না। কিন্তু সেই মেরাজ ঠিক কোন সনে হয়েছে, কোন তারিখে হয়েছে, এগুলো নিয়ে প্রায় 15-16টা মত আছে ইতিহাসবিদদের মধ্যে। অনেকেই বলেছেন, ইবনে শিহাব জুহরি রহমতুল্লাহের মতো মানুষ, আর অনেকে বলেছেন এটা হয়েছে রবিউল আউয়াল মাসে, অনেকে বলেছেন শাওয়াল মাসে, অনেকে বলেছেন রমজান মাসে, অনেকে বলেছেন রজব মাসে, রজব মাসের 27 তারিখের কথাও এক দুজন মুহাক্কিক বলেছেন, তবে বেশিরভাগ মুহাক্কিকদের মত হলো ভিন্ন। যাই হোক, তো যেটা কোন তারিখে হয়েছে সেটা নিয়েই হাদিসে কোনো সুস্পষ্ট বিশুদ্ধ হাদিসে কোনো বর্ণনা পাওয়া যায় না, ইতিহাসবিদদের মধ্যে নানা মত পার্থক্য আছে। সেই রাতকে কেন্দ্র করে বিশেষ কোনো নামাজ নাই। হ্যাঁ, মেরাজ থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা এনেছেন, যে গুনাহগুলোর শাস্তি দেখেছেন সেগুলো থেকে বেঁচে থাকবো, আর পাঁচ ওয়াক্ত নামাজকে সর্বোচ্চ গুরুত্ব দিব ইনশাআল্লাহ। এটা হবে মেরাজের নামাজ। রাস্তা থেকে কষ্টদায়ক কোনো কিছু পড়ে থাকলে দেখলে সরিয়ে যাওয়া, সরিয়ে ফেলা। 2, কোনো খুশির সংবাদ শুনলে সেজদা শুকরিয়া আদায় করা। 3, কোনো ভুল অন্যায় গুনাহ হয়ে গেলে 2 রাকাত সালাতুত তওবা পড়া। 4, কোনো ভুল হয়ে গেলে একটু দান দক্ষিণা করে প্রায়শ্চিত্ত করা, মুখে শুধু তওবা না, কিছু দানও করা। 5, কোন একটা মজলিসে বসে আছেন, কোথাও বসে আছেন, বেশি বেশি ঘন ঘন ফাঁকে ফাঁকে ইস্তেগফার পড়া, আস্তাগফিরুল্লাহ অতব পড়া পিলে পড়া। 6, ওসিয়ত লেখার মতো কিছু থাকলে পরিবার পরিজনকে সম্বোধন করে ওসিয়তনামা লিখে রাখা, মৃত্যুর আগে আগে, প্রয়োজনে কদিন পর আপডেট করবেন। 7, এশার পরে দ্রুততার সাথে তাড়াতাড়ি ঘুমায় পড়া, দেরি না করা। 8, এশার নামাজ একটু বিলম্ব করে পড়া, এশার আগে খানা খেয়ে ফেলা। 9, সম্মানিত 4 মাস জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব, এই 4 মাসকে সম্মান দেওয়া, অর্থাৎ সম্মান, এই 4 মাসে গুনাহ থেকে বাঁচার বিশেষ চেষ্টা করা, রুটিন ইবাদতগুলোকে বিশেষ গুরুত্বের সাথে করা। 10, মুহররম মাসে নফল রোজা 2-4টা হলো রাখার চেষ্টা করা। 11, বৃষ্টি হলে মাঝে মধ্যে গায়ে একটু বৃষ্টির পানি লাগানো। 12, মসজিদে ঢুকার পর 2 রাকাত নামাজ পড়া, ওযু করার পর 2 রাকাত নামাজ তাহিয়াতুল ওযু তাহিয়াতুল মসজিদ পড়া। 13, ব্যবসায়ীরা কোনো কিছু বেচার পরে ফেরত নেওয়া আল্লাহকে খুশি করার জন্য, এটা সুন্নাহ হারিয়ে যাওয়া। 14, সালাম শুধু পরিচিতদেরকে না দিয়ে বরং পরিচিত দেওয়া, পাশাপাশি অপরিচিত অচেনা মানুষকেও কি দেওয়া, সালাম দেওয়া। 15 নম্বর হলো মেসওয়াক বেশি বেশি করা, অধিক পরিমাণে করা, একটু পরপর মেসওয়াক করতে থাকা। 16 নম্বর হলো আজানের জবাব দেওয়া, মুয়াজ্জিন যে আজান দিবেন সেটার জবাব দিতে থাকা। 17 নম্বর হলো তাহাজ্জুদের নামাজ আদায় করা, মাঝে মধ্যে হলেও ভোর রাতে তাহাজ্জুদের নামাজ অন্তত পড়া। আর ভোর রাতে পড়তে না পারলে এশার পরে হলে 2 রাকাত 2 রাকাত করে তাহাজ্জুদের নিয়তে পড়ে ফেলবেন, সেটাতেও আপনি সওয়াব পাবেন। 18 নম্বর হলো সালাতুদ দোহা বা চাশতের নামাজ চাশতের নামাজ আদায় করা। 19 নম্বর হলো যে কোনো কাজ করবেন পরামর্শ করে করা। 20 নম্বর হলো বাসা থেকে দূরে কোথাও যাওয়ার সময় 2 রাকাত নামাজ পড়া। 21 নম্বর সুন্নাহ যেটি আমাদের সমাজ থেকে অনেকটা হারিয়ে গেছে, সেটি হলো আপনার সালাম দেওয়া। বাচ্চাদেরকেও কি দেওয়া? সালাম দেওয়া, ছোট বাচ্চাদেরকেও সালাম দেওয়া। 22 নম্বর সুন্নাহ হলো ইফতার তাড়াতাড়ি করা, সাহারি দেরিতে করা। 23 নম্বর সুন্নাহ হলো দোয়ার মাধ্যমে শেফা গ্রহণ করা। অসুখ বিসুখ হলে কোরআন থেকে দোয়া দ্বারা কি করা? আরোগ্য লাভের চেষ্টা করা। 24 নম্বর সুন্নাহ হলো সকালে ফজরের পরে না ঘুমানো। 25 নম্বর সুন্নাহ হলো কোনো খাবার পড়ে গেলে সে খাবার তুলে খাওয়া। এবং 26 নম্বর সুন্নাহ হলো সফর থেকে ফিরে আসার পর মসজিদে, বাসার এলাকার মসজিদে 2 রাকাত নামাজ পড়ে তারপরে বাসায় যাওয়া। 27 নম্বর সুন্নাহ হলো মাঝে মধ্যে খালি পায়ে হাঁটা। 28 নম্বর সুন্নাহ হলো মুস্কি হাসা, বিশেষ করে মানুষের সাথে যখন কথা বলবো, সাক্ষাৎ হবে, হাসি মুখে মানুষের সাথে কথা বলা। এবং 29 নম্বর সুন্নাহ হলো নিচের দিকে নামার সময় সুবহানাল্লাহ আর উপরের দিকে ওঠার সময় আল্লাহু আকবার বলা। আর 30 নম্বর সুন্নাহ হলো কাউকে ভালোবাসলে তাকে গিয়ে বলে দেওয়া যে আপনাকে আমি আল্লাহর জন্য ভালোবাসি, তাকে শোনাই দেওয়া সুন্নাহ। 31 নম্বর সুন্নাহ হলো ঘুমানোর সময় ওযু করে ঘুমানো। 32 নম্বর সুন্নাহ হলো কেবলার দিকে থুতু না ফেলানো। 33 নম্বর সুন্নাহ হলো খাওয়ার পরে আঙ্গুল চেটে খাওয়া, প্লেট তো অবশ্যই চেটে খাওয়া। 34 নম্বর সুন্নাত হলো সাহারির সময় খেজুর খাওয়া। আর 35 নম্বর সুন্নাহ হলো পাত্রের বাইরে পানি পান করলে বাহিরে নিঃশ্বাস ফেলা, পাত্রের মধ্যে নিঃশ্বাস না ফেলা। 36 নম্বর সুন্নাহ হলো কোনো আশ্চর্যজনক কিছু দেখলে অভিভূত হলে সুবহানাল্লাহ এবং আল্লাহু আকবার পাঠ করা। 37 নম্বর সুন্নাহ হলো বাচ্চাদেরকে সন্ধ্যার সময় বাসার বাইরে না বের হইতে দেওয়া, বিশেষ করে সূর্য ডুবার সময়। এবং 38 নম্বর সুন্নাহ হলো শুক্রবারে রাতে এবং দিনে, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত আর শুক্রবার সারাদিন বেশি বেশি দুরূদ পাঠ করা নবীজির প্রতি। 39 নম্বর সুন্নাত হলো পেট পরিপূর্ণ করে না খাওয়া, কিছুটা খালি রেখে তারপরে ওঠা। 40 নম্বর সুন্নাত হলো যা বাচ্চা জন্মগ্রহণ করার পর নবজাতকের কানে, ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া। এর বাইরে আরো বলেছি চান্দ্র মাসের 13, 14, 15 এই দিনগুলোতে কি করা? রোজা রাখা। আরো সুন্নতের কথা বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই হারানো সুন্নতের সবগুলো সুন্নতকে আমাদেরকে আমল করা, আমাদের পরিবারের মধ্যে প্রতিষ্ঠিত করা, সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করা, সর্বত্র প্রচার করার তৌফিক দান করুন।